সাইজ আছে
মানে এখান থেকে যেটাই নেক 1200 টাকা।
1200 টাকা। এই যে এই প্রোডাক্টটা আছে, এটা আছে হচ্ছে ফর্মাল শু। এখন বর্তমানে সৈকত ভাই নতুন প্রায় 11টা আর্টিকেল আমরা করছি। এটা নেক্সট উইকে আশা করি আমাদের আউটলেট আপনারা পাবেন। করে দেখেন আমাদের সিল দেওয়া থাকে প্রত্যেকটা প্রোডাক্টেই, ঠিক আছে? এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট। এগুলো এই বছরের নতুন প্রোডাক্ট, এগুলো আসছে আবার নতুন করে। দেখেন এগুলো এর ভিতরে আমাদের স্পেশাল অফারে যে প্রোডাক্টটা আছে, এই যে 41 সাইজ, যদি কারো লাগে 1500 টাকায় নিতে পারবেন। এটা কিন্তু একবারে অরিজিনাল ক্যাটের ইনস্টল করা। আমি একটু দেখাই আপনারা, দেখলে বুঝতে পারবেন যে এগুলো এটা কিন্তু একবার ফুল ওভার আপনার অরিজিনাল, একবারে লাইট ওয়েট। যে ব্র্যান্ডিং থাকবে, এখানে থাকবে, ভিতরে থাকবে। আমি সোলটা একটু দেখাই দিই, ইনসোলটা, এই যে দেখেন মেডিটেক ইনসোল। আমাদের নতুন শোরুম হয়েছে গুলশান বাড্ডা লিং রোডে।
কবে উদ্বোধন হবে আর কোথায় ঠিকানাটা বলে দেন।
এটা আমাদের ঠিকানা হচ্ছে, এটা হচ্ছে গুলশান বাড্ডা লিং রোড। আবার এই যে এই প্রোডাক্ট আছে, এটা কিন্তু প্রায় সব সাইজই আছে। হ্যাঁ, এই যে 44, এই যে এই প্রোডাক্টগুলো মাত্র 1800 টাকা করে আমরা এখন দিয়ে।
1800 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি Next Leather নামে তাদের এই শপে, আর এই শপের অবস্থান Dhaka New Market Biswas Builders shopping কমপ্লেক্সের তৃতীয় তলাতে। তো দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে কিন্তু সবাই অবগত আছেন, আর সেটাকে মাথায় রেখেই কিন্তু আজকের এই ভিডিওটি করা। কারণ আজকের ভিডিওটি কিন্তু আপনারা তুলনামূলক অন্যান্য ভিডিও থেকে রিজনেবল প্রাইসে পাবেন। তো আজকের ভিডিওতে স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকবে, বিশেষ করে স্টুডেন্ট বাজেটে দেওয়ার চেষ্টা করবে আজকের প্রোডাক্টগুলো, স্টুডেন্টরা যাতে খুব কম প্রাইসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারে, এবং ধামাকা একটা ডিসকাউন্ট অফার কিন্তু থাকবে। তো কি কি অফার রয়েছে, কি প্রোডাক্টের উপরে কি অফার রয়েছে, কি প্রাইসে সেল করছে, প্রোডাক্টের কোয়ালিটি কিরকম, সব কিছুই জানাবো আজকের এই ভিডিওটিতে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই ধরনের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রয়েছি Next Leather এ এবং এই শপটিতে আসলে সবসময়ের জন্য পেয়ে যাবেন পরিচিত মুখ নীরব ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, এই এত কিছু গেল, দেশ স্বাধীন হলো, এরপরে আসলাম ভিডিও করতে। তো এখন কি এই স্পেশাল সময় স্পেশাল কোনো ডিসকাউন্ট আজকে স্টুডেন্টদের জন্য থাকবে কিনা
স্পেশাল ডিসকাউন্ট তো অবশ্যই থাকে আমাদের এখানে সব সময়। তারপরও আরো ধামাকা আছে, যারা এতদিন ধরে ক্যাটের বুটগুলা কিনতে পারেন নাই, যে 2500 টাকা বা 3000 টাকা অনেকের বাজেট রেঞ্জের বাইরে থাকে, তাদের জন্য একটা স্পেশাল অফার আছে আমাদের এখানে।
বাজেট রেঞ্জের জন্য?
হয়েছে কি সৈকত ভাই, এই জায়গায় আমাদের প্রায় অনেক, প্রায় 250-300 পেয়ারের উপরে বুট জুতা আছে। এগুলো হচ্ছে কি আমাদের সবগুলোই, যেমন আমরা এক একটা ডজন বিক্রি করছি, ওই জায়গা থেকে প্রত্যেক ডজনে এক জোড়া দুই জোড়া করে রয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা,
যে কারণে আমরা এটা এখন স্টক ক্লিয়ার করতেছি। এটা প্রতি বছরই আমরা বছর শেষে করি, এই বছরও সেই ধারাবাহিকতায় করতেছি। এই ক্ষেত্রে আমাদের বুট আছে কিছু এবং চেলসি আছে কিছু।
তবে ভাই আজকে স্টুডেন্টদের জন্য স্টুডেন্ট বাজেটে স্পেশাল কিছু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিব। আমাদের যে চেলসিগুলো আছে, চেলসিগুলো যারাই নেবেন, এটার আমি একটু সাইজ বলে দিই, 44, 45, 46, হ্যাঁ তিনটা সাইজ আছে।
হুম হুম চেলসি
কিছু কিছু প্রোডাক্ট হয়তো বা দুই একটা প্রোডাক্ট হয়তো বা কম সাইজ ছিল, ওগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে। তবে ধরে নেন 44, 45, 46 এই তিনটা সাইজ আছে চেলসি।
যারা নিবেন মাত্র 1200 টাকা, 1200 টাকায় এরকম সুন্দর সুন্দর চেলসি পাবেন মাত্র 1200 টাকা।
1200 টাকা।
আবার এই যে এরকম বুট আছে, যেমন এই বুটটাই 40 সাইজ, 40 41 সাইজ আছে যারা নিতে চান।
আচ্ছা আচ্ছা,
তারপরে এরকম অনেক প্রোডাক্ট আছে, যেমন এইটা আছে 45, এটা আছে 44, তারপরে এই যে এই প্রোডাক্টটা আছে এটাও 44 সাইজ আছে
মানে এখান থেকে যেটাই নেক 1200 টাকা।
1200 টাকা। এই যে এই প্রোডাক্টটা আছে, এটা আছে হচ্ছে আপনার 43 সাইজ, ঠিক আছে। এরকম এই প্রোডাক্টটা আছে 44, এই প্রোডাক্টটা আছে 42 সাইজ, এরকম অনেক প্রোডাক্ট আছে যার যেটা লাগে মাত্র 1200 টাকা। হ্যাঁ হ্যাঁ, খুব চমৎকার।
এই কালারটাও কিন্তু খুব চমৎকার, দেখেন আনকমন একটা কালার।
এই দেখেন এই কালোর ভিতরে এটা দেখেন কত সুন্দর, এটা 44 আছে, 45 আছে, 46 আছে। তারপরে এই একটা প্রোডাক্ট আছে, এটার ভিতরেও আপনার 43, 44, 45 পাবেন, ঠিক আছে, 46ও আছে। এরকম অনেক প্রোডাক্ট আছে 1200 টাকা, ঠিক আছে, এগুলো সব 1200 টাকা। যারা শপে আসবেন দেখে নিতে হবে। এরপরে যেটা ইন্টারেস্টিং পার্ট, আমাদের কিন্তু এই ক্যাটের এই প্রোডাক্টগুলোতে, বুটগুলোতে স্পেশালি এগুলোতে সব সাইজই আছে।
হুম হুম
সব সাইজ আছে বলতে আপনার দেখা যায় এক মডেলে আপনার 39 সাইজ আছে, আর এক মডেলে 44, 43, 42, 45, 46।
আচ্ছা আচ্ছা,
তবে 45, 46, 44 এগুলো আছে সবগুলারই। আপনি এই জায়গা থেকে যেইটা দেখেন এইটারই এই তিন সাইজ আছে। আর হ্যাঁ, ওভার সাইজ আছে, আর ছোট সাইজগুলো কিছু কিছু আছে।
মানে ওভার সাইজ গুলো অ্যাভেলেবেল আছে।
যেমন আমি যদি দেখাই এই যে ক্যাটের এই বুটটা, হ্যাঁ ক্যাটের এই বুটটা এটা হচ্ছে 41 সাইজ, এটা কিন্তু চকলেট কালারের।
হুম
এটা ধরেন 40 সাইজ আছে, 41 আছে, 42 আছে, নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
আবার এই যে এই প্রোডাক্টটা আছে, ধরেন এই প্রোডাক্টটা 39 সাইজ আছে, 39, 40 এগুলো নিতে পারবেন। হ্যাঁ, এবং 45, 46 এরকম আছে।
মানে সাইজগুলো খুব লিমিটেড, আপনারা নিলে as soon as possible purchase করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় এরকম অনেক প্রোডাক্ট আছে, যেমন এটা আছে 44 সাইজ, এই যে এই প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটা আছে কত, এটা আছে 44 সাইজ, এই ব্লু কালারের এইটা আছে, এটা আছে 40 সাইজ, এরকম অনেক প্রোডাক্ট আছে। আবার এই যে এই প্রোডাক্টটা আছে দেখেন, এই যে এই প্রোডাক্টটা কিন্তু সুন্দর, এটা 42, 43 সাইজ আছে। এরকম অনেক প্রোডাক্ট আছে যার যেটা লাগে। আবার এই যে এইটা আছে, এগুলো কিন্তু সব অরিজিনাল ক্যাটের। হ্যাঁ, এটাও পাচ্ছেন 40 সাইজ। এই যে একটা প্রোডাক্ট আছে অক্সফোর্ডের ভিতরে, এটা আছে 42, 43।
মানে এটা কিন্তু শুয়ে অপশনাল হিসাবে পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অপশন হিসেবে করতে পারেন। এবং এই পাশে আছে ধরেন এই যে চেলসি আছে, এই যে চেলসিটা 45, 44, 45 আছে।
মানে এই সেলফে যেগুলো আছে সবগুলো কিন্তু ক্যাট সোলের।
হ্যাঁ সব, হ্যাঁ ক্যাটসোলে, এই যে ক্যাটসোলে দেখেন বুস্টার সোল, এগুলো আপনার। এবং এই যে একটা প্রোডাক্ট আছে দেখেন, এই যে লিভাইসের, এটা কিন্তু আপনার এটা হচ্ছে আপনার 42 সাইজ আছে, 44 আছে, 45, 46 আছে, এগুলো পাবেন।
আচ্ছা,
এইগুলা যে থেকে আপনার যেইটা নিবেন, হ্যাঁ এই যে আবার এই যে এই প্রোডাক্ট আছে, এটা কিন্তু প্রায় সব সাইজই আছে।
হুম হুম
হ্যাঁ, এই যে 44, এই যে এই প্রোডাক্টগুলো মাত্র 1800 টাকা করে আমরা এখন দিয়ে 1800 টাকা করে দিয়ে দিচ্ছি।
1800 টাকা।
যার যেটা লাগে, যে দেখেন ক্যাপসুল 1800 গ্যারান্টি আপনার ওই আগেরটাই থাকবে, 2 বছরই থাকবে, সমস্যা 2 বছর গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনে দিচ্ছেন? 2 বছরের গ্যারান্টি।
অনলি 1800 টাকা করে এই ক্যাটের বুটগুলো আপনারা নিতে পারবেন। এরকম অনেক প্রোডাক্ট আছে, প্রায় 300 পেয়ারের কাছাকাছি আছে, উলভারিন সোল আছে, যার যেটা লাগে। প্রোডাক্ট কিন্তু কোনোটা রিজেক্ট না, হ্যাঁ সবগুলোই শুধুমাত্র সাইজ কম আছে দেখে আমরা এটা স্টক ক্লিয়ারেন্স দিয়ে ছাড়তেছি।
আচ্ছা আচ্ছা,
যে আমাদের যাতে লাভ না হলেও চলবে, এই কারণে আমরা মনে করেন এগুলো ছেড়ে দিচ্ছি। আর রেগুলার প্রোডাক্ট কিন্তু এখনো সেই আগের প্রাইসেই আছে, প্রায় হয়তো 200-100 টাকা কম বেশি হতে পারে, বাট এগুলো মাত্র 1800 টাকা করে পাচ্ছেন।
তো ভিউয়ার সাথেই থাকুন, আমরা রেগুলার প্রোডাক্টগুলো দেখাচ্ছি।
সৈকত ভাই যেমনটা বলছিলাম, আমাদের অনেক নতুন নতুন কালেকশন আসছে, যেগুলো নতুন নতুন আসছে ওগুলো থেকে আমি শুরু করি। যেমন আমাদের ফিতা ছাড়ার ভিতরে ক্যাটের যে ক্যাজুয়াল কালেকশন, এই টাইপের ক্যাজুয়াল কালেকশন গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো নতুন আসছে। এ দেখেন, এগুলো আমাদের রেগুলার প্রাইজে ছিল হচ্ছে আপনার 2850 টাকা, ক্যাপসুলের ভিতর 2 বছর গ্যারান্টি সহকারে। এখন আমরা বিক্রি করছি 2200 টাকা করে, বাট এখন যারা ভিডিও দেখে নিবেন স্পেশাল, যেহেতু দেশ স্বাধীন হয়েছে, আমরা এটা স্বাধীনতার অফার হিসেবে মাত্র 2000 টাকা দিয়ে দিচ্ছি। এখন আরো 200 টাকা এক্সট্রা ডিসকাউন্ট পাচ্ছেন, এটা হচ্ছে এখন 2000 টাকা পাবেন, ঠিক আছে।
2000 টাকা।
এরপরে এটার ভিতরে ফিতাওয়ালা ভেরিয়েন্ট গুলো আসছে, যেমন একটা আছে ফিতার ভিতরে ক্যাটসোল, দেখেন কত সুন্দর, এগুলো 2 বছরের গ্যারান্টি, কফি কালার আছে, তারপরে আপনার পেয়ে যাবেন এটা আছে ইট কালার, একটা আছে ব্রাউন কফি, এরকম অনেক প্রোডাক্ট আছে, মাস্টার ব্রাউন আছে, এই যে এই পাশ থেকে আছে, এই যে এই পাশে ওয়াটারপ্রুফ লেদারের ভিতরে আছে কালো আছে, হচ্ছে আপনার দেখেন চকলেট, এগুলো কিন্তু আমরা 2100 টাকা করে এখন দিচ্ছি। এটাও 2200 টাকা করে ছিল, এখন 2100 করে পাবেন এগুলোতে। এগুলোতে 100 টাকা আরো স্পেশাল ডিসকাউন্ট করা হয়েছে। এগুলো সব ফিতার ভিতরে যেগুলো আছে 2100 টাকা করে পাবেন। এছাড়া যারা একটু আপনার ফিতা ছাড়ার ভিতরে বা হালকার ভিতরে খোঁজেন, এরকম জাপানি ইবাসলের যে প্রোডাক্টগুলো আছে, এগুলো কিন্তু আমরা রেগুলার প্রাইসে হচ্ছে বিক্রি করছি শাওন ভাই 2500 টাকা করে, এটা আমরা ডিসকাউন্টে 1800 করে রাখতেছি, ওই প্রাইসটাই পাবেন 1800 টাকা করে। তবে স্পেশাল একটা খবর হচ্ছে, আমাদের কিন্তু প্রায় এই বছরের জন্য আমাদের এই খারাপ সময়ের ভিতরে কিন্তু আমাদের কাজ বন্ধ রাখিনি, আমরা প্রায় 52টা নতুন আর্টিকেল করছি, 52 52টা।
আচ্ছা
এটা কিন্তু আমাদের এই বিজনেসের ইতিহাসে সর্বোচ্চ, এত নতুন আর্টিকেল একটা বছরের জন্য আমরা করি নাই। এই বছর আমাদের 52টা নতুন আর্টিকেল আসছে, যেগুলো আপনারা নেক্সট মান্থ থেকে ইনশাল্লাহ সবগুলোই পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
ভাইরা তো নতুন একটা শোরুম নিছেন মনে হয়,
হ্যাঁ, আমাদের নতুন শোরুম হয়েছে গুলশান বাড্ডা লিং রোডে।
কবে উদ্বোধন হবে আর কোথায় ঠিকানাটা বলে দিন।
এটা আমাদের ঠিকানা হচ্ছে, এটা হচ্ছে গুলশান বাড্ডা লিং রোড, এটা হচ্ছে আপনার 114 ডে নাইট সিরাজ টাওয়ার, এটা হচ্ছে Gulshan Badda link road, day night Siraj tower, নিচতলায় এই শোরুমটা। আমরা সবকিছু ডিটেলস দিয়ে দিব, আমাদের পেজে পাবেন। এছাড়া আমাদের উদ্বোধন হলে আপনারা ভাইয়ের চ্যানেলেও ভিডিও পাবেন, সব চ্যানেলে আমরা ভিডিও দিয়ে দিব যাতে সবার সুবিধা হয়। স্পেশালি যারা গুলশান বাড্ডা বা বনশ্রী, আফতাবনগর, রামপুরা এই এরিয়ার লোকগুলোর জন্যই আমরা এই শোরুমটা করা, এবং তাদের যাতে সুবিধা হয় কেনাকাটা করতে। অনেক সময় নিউ মার্কেটে সবাই আসতে পারে না, এটা একটা আলাদা রিজনে করা। আমরা পর্যায়ক্রমে সব এরিয়াতেই আমরা শোরুম দিব, বাট আমরা চেষ্টা অব্যাহত রাখছি, আপনারা পাশে থাকলে আমরা আশা করি এগুলো সবকিছু করতে পারবো। এই প্রোডাক্টগুলো আমরা এখন 1800 করে দিচ্ছি। এটার ভিতর ফিতাওয়ালা ভেরিয়েন্ট যেটা, ওইটাও আছে শাওন ভাই, এই দেখেন এই পাশ থেকে এটা কালো আছে, কফি আছে, মাস্টার্ড আছে। এই যে এই কালারটা কিন্তু খুব চমৎকার নতুন আসছে, দেখেন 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 ব্লুশ ব্ল্যাক বলে এটাকে, এটাও আসছে। তারপরে এটার ভিতরে ওয়াটারপ্রুফ লেদার আছে, যেমন চকলেট, কালো, কালোটা বেশি চলে সবচেয়ে, যে কালো কালারটা আসছে। এবং এটা ফিতা ছাড়াও কিন্তু কালো আছে আমাদের কাছে, ফিতা ছাড়া কালোটাও আছে।
মানে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ফিতার মধ্যে ফিতা ছাড়া দুইটা করে ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ ফিতা ছাড়াটাও আছে, ফিতা ছাড়াটা আমি দেখাইনি মনে হয়, এই যে দেখেন ফিতা ছাড়াটা, না এটা না, আর আরেকটা আছে, এই যে ফিতা ছাড়াটা, এই যে দেখেন ফিতা ছাড়াটা, যে প্রত্যেকটাই কিন্তু আপনার এই পেয়ে যাবেন, প্রত্যেকটাই আপনার কালার পেয়ে যাবেন। এগুলো আমরা দিচ্ছি এখন মাত্র 1800 করে। আর লিভাইজের প্রোডাক্টগুলো যা ছিল তাই 1200 টাকা করে অফার প্রাইস এখন পাচ্ছেন। এগুলো কিন্তু আমাদের 1500 টাকা অফার প্রাইস ছিল, এখন স্টক ক্লিয়ারেন্স চলতেছে 1200 টাকা করে। প্রোডাক্ট প্রায় 50% উপরে শেষ আমাদের। আগে তো প্রায় 250-300 পেয়ার প্রোডাক্ট ছিল, এখন হয়তো 100-150 পেয়ার আছে। যারা নিতে চান এগুলা 1200 টাকা করে আইসা দেখে নিতে পারবেন।
ফিতা ফিতা ছাড়া দুইটাই সেম প্রাইস।
হ্যাঁ Same price. তবে হ্যাঁ, এগুলো কিন্তু একটা সুবিধা, অনেকদিন ব্যবহার করা যায়, হ্যাঁ লং টাইম ইউজ করা যায়। আমি একটা সোল দেখাই, দেখেন লিভাইসের সোল, এগুলা ফুললি 1 বছরের গ্যারান্টি দিই আমরা এখন পর্যন্ত, স্টিল নাও এগুলো 1 বছর গ্যারান্টি।
আচ্ছা,
বাট এটা এখন পর্যন্ত আমার মনে পড়ে না যে কারোর সোল নষ্ট হয়েছে, কেউ আসছিল আমাদের দোকানে, এরকম কেউ হয় নাই। এগুলো কিন্তু আপনার 1 বছরের ফুল গ্যারান্টি থাকে, ঠিক আছে। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা করে। এছাড়া আপনারা যদি চান যে ক্যাটের ভিতরে আরো কিছু প্রোডাক্ট নেবেন, যেমন ক্যাটের ভিতরে এই টাইপের যে প্রোডাক্টগুলো আছে, এগুলো আমরা এখন মাত্র দেখেন ক্যাটসোলের ভিতরে এগুলো ব্লু কালার, এগুলো 39 সাইজ, 40 সাইজ, এরকম সাইজগুলো আছে। এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 2100 করে এখন। আর এই পাশে ইভাসোলের যেগুলো ছিল, যেমন এই টাইপের গুলো, হ্যাঁ ক্যাটের ইভাসোল, এগুলো আমরা এখন রাখতেছি মাত্র 2000 করে, ঠিক আছে।
এটাও তো ক্যাটের রিভার্সলটা।
কালার আছে অনেকগুলো, আমি যদি দেখা দিয়ে দেখেন কালার, 5টা কালার, আরো দুই একটা কালার আছে, যারা নিতে চান মাত্র 2000 করে দিচ্ছে এখন, সাথে 1 বছরের গ্যারান্টি থাকবে। এছাড়া নতুন একটা প্রোডাক্ট আসছে আমাদের ক্যাটের ভিতরে, যে আমি একটু যদি দেখাই দিই, দেখেন তিনটা কালার আসছে, দেখেন ক্যাজুয়াল কালেকশন, সোলটা দেখেন। এটা হচ্ছে আপনার 2 বছরের গ্যারান্টি আছে। এটা আমাদের রেগুলার প্রাইস 3050 টাকা ছিল, আপনার ডিসকাউন্ট এখন আমরা এগুলো 2200 টাকা করে সেল করতেছি। তবে হ্যাঁ, সৈকত ভাইয়ের ভিডিও দেখে আসলে তাদের জন্য আরো 100 লেস হবে, 2100 টাকা পাবেন, ঠিক আছে। এছাড়া ফিতা ছাড়ার ভিতরে যার যদি চান এগুলো আছে, এগুলো আমরা 2000 করে রাখতেছি। ইভেন যে এই পাশে একটা প্রোডাক্ট আছে উলভারিনের, এগুলো পাচ্ছেন 2000 করে। এছাড়া আমাদের কাছে আরো অনেক প্রোডাক্ট পাবেন নিচ থেকে, এগুলো আপনার 1800 করেও আছে কিছু ক্যাটের প্রোডাক্ট, যে এগুলো যেমন এই যে দেখেন, এগুলো আমরা 1800 করে দিয়ে দিচ্ছি ক্যাটের এখন 1800 টাকা। যদি কারো দরকার হয় কন্ট্যাক্ট করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। ইভেন এই যে এই পাশে আছে পেনিলোফার, পেনিলোফারও আমরা দিচ্ছি এখন মাত্র 1600 করে, ক্যাটসোল 1600 টাকা, স্টক ক্লিয়ারেন্স চলতেছে, ঠিক আছে। এরপরে সৈকত ভাই আমাদের কাছে কিন্তু আপনার যেটা আপনার পাবেন সেটা হচ্ছে doctor casual shoes. Doctor casual shoes এরকম মেডিটেক ইনসোল করা, এগুলো কিন্তু আমরা একবার রিজনেবল প্রাইস করে দিচ্ছি এখন।
এটা আমাদের এই আগস্ট মাস জুড়ে মাত্র 2000 টাকা পাবেন। এটা 2300 টাকার প্রোডাক্ট এখন 2000 টাকা পাবেন।
আচ্ছা,
এটা কিন্তু 2300 টাকা করে ডিসকাউন্টে সেল হয়েছে। এটা অ্যাকচুয়াল প্রাইস কিন্তু 2800 টাকা। হ্যাঁ, এটা এখন পাবেন মাত্র 2000 টাকা। এই জায়গা থেকে আপনারা যেইটাই নেবেন, যেমন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, ফিতা আছে, ফিতা ছাড়া আছে, হ্যাঁ সেলাই করা আছে।
প্রত্যেকটাই কিন্তু সেলাই করা আছে চার সাইড থেকে।
দেখেন কালারের অভাব নেই ভাই, এগুলো সব পাবেন 2000 করে। কালার বহুত কালার আছে। এই যে দেখেন চকলেট কালারের ভিতরে চাইলে একটা কালার আছে, কফি চকলেট, এগুলো মাত্র 2000। এই যে আছে, এই যে আছে, অভাব নাই, যার যেটা লাগে 2000। স্পেশালি ওই যে বাইরের প্রোডাক্টের ভিতরে রয়্যাল কোবরার এই প্রোডাক্টটা আছে, এটা আমাদের আপনার 7-8 মাস আগের প্রোডাক্ট, যে কারণে আমরা স্টক ক্লিয়ারেন্স দিয়ে দিতেছি। মাত্র 3 বা 4 জোড়া প্রোডাক্ট আছে। একবার বক্স সহকারে পাবেন রয়্যাল কোবরার মাত্র 2200 টাকায়, অনলি 2200 টাকায়, ঠিক আছে। এটা দুইটা প্রোডাক্ট আছে। এছাড়া ক্যাটের সেমি হাইনেকের ভিতরে আমাদের কাছে এই তিনটা কালার আছে। এগুলো কিন্তু আমরা বিক্রি করছি হচ্ছে আপনার 3500 করে। এখন যারা নিবেন এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 3000 টাকা করে, ঠিক আছে, 3000 টাকা করে এগুলো পাবেন। এটা ভিতরে আর একটা মডেল বের আছে আমাদের কাছে, এই দেখেন প্রোডাক্টটা দেখেন, দুইটা কালার 3000 টাকা করে পেয়ে যাবেন এগুলো।
এই সোলের যেগুলো আছে এগুলো 3000 টাকা।
হ্যাঁ 3000, এগুলো 3000। এরপরে যদি আমি দেখাই হাসপাপিসের, যেমন রয়্যাল কোবরার এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি এখন মাত্র 2350 টাকা, একবারে বক্স প্যাকেজিং সহকারে পাবেন মাত্র 2350 টাকা, অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে, মাত্র 2350। এছাড়া আমাদের কাছে পাবেন হাসপাপিস, যেমন হাসপাপিসের এই প্রোডাক্টগুলো, যেমন এটা তিনটা কালার আছে, 688 কালো চকলেট মাস্টার। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি 2800 টাকা এখন, একবারে লাইট ওয়েট, যে ব্র্যান্ডিং থাকবে, এখানে থাকবে, ভিতরে থাকবে। আমি সোলটা একটু দেখা দিই, ইনসোলটা, এই যে দেখেন মেডিটেক ইনসোল, মাত্র 2800 টাকায়, ঠিক আছে, বক্স সহকারে পাবেন হাসপাপিসের, এটা পাচ্ছেন 2800 টাকায়। এছাড়া আমাদের কাছে পাবেন যেমন এই যে এই প্রোডাক্টগুলো হাসপাপিসের, দেখেন এটারও তিনটা কালার, কালো চকলেট মাস্টার, এটাও 2800 টাকা। এরপরে আপনার এটা আছে রয়্যাল কোবরার, এটাও পাবেন 2800 টাকায়। ইভেন হাসপাপিসের আর প্রোডাক্ট আছে, যেমন এই প্রোডাক্টগুলো পাচ্ছেন 2650 টাকা এখন, অনলি 2650, ঠিক আছে, 2650। এরপরে এইটা আছে দেখেন, এই যে এটার ভিতরে তিনটা কালার আছে আমাদের কাছে, তিনটা কালার হাসপাপিসের বক্স সহকারে পাবেন, এটাও পাচ্ছেন 2800 করে, ঠিক আছে, 2800 করে। ক্যাটের এই যে দেখেন ক্যাটের এই প্রোডাক্টটা, এটাও পাচ্ছেন মাত্র 2700 টাকায়, ক্যাটের বক্স সহকারে পাবেন মাত্র 2700। এটা তার একটা প্রোডাক্ট আছে যে 2700। ইভেন আপনার একটা প্রোডাক্ট আছে রয়্যাল কোবরার, মাত্র 2200 টাকা রয়্যাল কোবরা। এগুলো 2-3 বছর নর্মালি ব্যবহার করা যায়, এটা যারা কেনে তাই সবাই জানে, ঠিক আছে। এরপরে এই যে দেখেন একটা প্রোডাক্ট আছে, এটাও পাচ্ছেন 2800 টাকা এখন। আবার হাসপাপিসের ক্যাটের কিছু প্রোডাক্ট আছে, যেমন এই দেখেন ক্যাটের তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। সবচেয়ে বেশি চলে যেটা ক্যাটের, এখন 3000 করে, আগে 3500 করে সেল করছে, এখন 3000। এই যে হাসপাপিসের এইটাও পাবেন, এটাও পাচ্ছেন মাত্র 2800 টাকায়। এবং হাসপাপিসের এই দেখেন অরিজিনাল যে প্রোডাক্টটা আছে, দেখেন অরিজিনাল, এইটা আমরা দিচ্ছিলাম 3500 করে, এখন যারা নেবেন মাত্র 3000 করে পাবেন এটা, ঠিক আছে, 3000। এরকম দেখে নেবেন, এই যে অরিজিনাল সোলে এরকম খোদাই করে লেখা থাকবে।
খোদাই করা থাকবে হাসপাতালটা,
আবার অনেকগুলো আছে স্টিকার আলাদা লাগাই দেয় পজিটিভ দেয়, ওইগুলো কিন্তু কপি, হ্যাঁ, এটা হচ্ছে একবার খোদাই করে লেখা আছে, এটা হচ্ছে অরিজিনাল, ঠিক আছে। দেখেন এগুলো পাবেন হচ্ছে আপনার মাত্র 3000, এখন 3000 টাকা পাবেন। এছাড়া আমাদের কাছে হাসপাপিসের যেমন এই মডেলটা তিনটা কালার আছে, এটাও প্রচুর চলে আমাদের, দেখেন এটাও কিন্তু আমরা 3000 টাকায় দিচ্ছি, এটাও কিন্তু অরিজিনাল, এই যে দেখেন অরিজিনাল মাত্র 3000।
ফর্মাল শেপের এটা।
এছাড়া এই পাশে পাবেন হাসপাপিসের এই যে এই প্রোডাক্টগুলো তিনটা কালার আছে মাত্র 2650, এখন যারা নেবেন 2650।
সাইজগুলো তো 39 থেকে 44,
হ্যাঁ, 39 থেকে 44 সব প্রোডাক্টই আছে। ক্লার্কের এই প্রোডাক্টটা আমরা 3200 করে দিছিলাম, এখন যারা নেবেন 2800 করে বক্স সহকারে পাবেন 2800, ঠিক আছে। রয়্যাল কোবরার একটা প্রোডাক্ট আছে 2500 টাকা পাবেন, আগে 2800 ছিল এখন 2500। এবং এই একটা প্রোডাক্ট আছে ক্যাটের, এই প্রোডাক্টটাও পাবেন, এটা ক্যাটে, এখন এটাও পাচ্ছেন 3000 টাকায়, ঠিক আছে, প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটি। এবং এই পাশে আছে একটা 682 আর্টিকেলের হাসপাপিস, এটাও আপনারা বক্স সহকারে পাবেন, এটাও পাচ্ছেন আপনারা এখন অফার প্রাইজে মাত্র 3000 টাকায়। এরকম অনেক প্রোডাক্ট আছে। এরপরে যদি আমি বুটের কালেকশন থেকে শুরু করি, আমাদের বুটের কালেকশন নতুন কালার আছে, এটা প্রচুর চাহিদা ছিল, আবার স্টক আউট ছিল, মাঝখানে চামড়া ছিল না, যে কারণে আমরা বানাইতে পারিনি, আবার সবার চাহিদার কারণে আমরা আবার বানানো শুরু করছি চামড়া পাইয়া। এখন এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 2500 টাকায়, 2500 টাকায়, হ্যাঁ, ক্যাটসোল দিয়ে 2500 টাকা, ভিতরে অরিজিনাল ক্যাটের ইনসোল দেওয়া থাকবে, ঠিক আছে।
2500 টাকায়।
এছাড়া এই যে দেখেন এটা মডেল আছে ওয়াটার প্রুফ লেদার, যেটা অয়েল লেদার, দেখেন কালো, চকলেট, দেখেন অয়েল লেদারের মাত্র 2500 করে, ঠিক আছে, 2500 করে পাবেন। এছাড়া কিন্তু আপনার শাওন ভাই আরো কালার আছে, যেমন একটা কালার আছে, এই কালো কালার আছে, কফি কালার আছে, এগুলো সব একই ডিজাইনের, এগুলো 2500 করে পাচ্ছেন, ঠিক আছে। এছাড়া আপনার ডিজাইন আর একটা যদি দেখাই, যে এই পাশে এই ডিজাইনের কিন্তু প্রচুর চাহিদা, হ্যাঁ, এই দেখেন কালার দেখেন, এই যে অলিভ কালার অনেকেই অনেকদিন চাইছেন, এখন কিন্তু অ্যাভেলেবেল আছে, আবার নিতে পারেন, হ্যাঁ কম্বাইন করে দেখেন, দেখছেন কত সুন্দর সুন্দর colour, black colour, chocolate colour, এই যে এগুলো সব পাবেন মাত্র 2500 করে, এখন অনলি 2500 টাকা।
অলিভের মধ্যে কিন্তু আবার কম্বাইন্ড করা কালার।
2650 টাকার প্রোডাক্ট এখন 2500 করে। এটা কিন্তু সামনে শীত আসলে কিন্তু বাড়বে, 1-2 মাস পরে কিন্তু দামটা বাড়বে, কিন্তু এখন যারা নিতে চান নিয়ে রাখতে পারেন, মাত্র 2500 করে পাবেন, ঠিক আছে।
এবং আমাদের নতুন মডেল আরো আসতেছে, এই শীতের জন্য করতেছি, ওটা শীতে পাওয়া যাবেন আপনারা। এবং এই পাশে হ্যাঁ 2500 করে, হ্যাঁ।
এইখান থেকে উপরের র থেকে সবগুলোই 2500 টাকা।
আর এই পাশ থেকে যেগুলো নেবেন এগুলো এখন আমরা দিচ্ছি আপনার 2300 করে।
এগুলো তো হচ্ছে রেগুলার যে বুটগুলো
হ্যাঁ রেগুলার গুলো 2300 করে পাবেন। এর ভিতর কিছু নতুন প্রোডাক্ট আসছে, যেমন এই প্রোডাক্ট গুলো নতুন আসছে ক্যাটের, এগুলো আমরা 2400 করে রাখতেছি।
ভাই, এইগুলোই তো আমরা দেখলাম যে সাইজগুলো যেগুলো লিমিটেড, এগুলো 1800 করে দিচ্ছেন।
হ্যাঁ 1800 করে দিচ্ছি জি। এইটা কিন্তু এখন পাচ্ছেন আপনার 2400 টাকায়, 2400 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু একবারে অরিজিনাল ক্যাটের ইনস্টল করা, আমি একটু দেখাই আপনারা, দেখলে বুঝতে পারবেন যে এগুলো এটা কিন্তু একবার ফুল ওভার আপনার অরিজিনাল, ঠিক আছে। আপনার অরিজিনাল আপনার প্রোডাক্ট কিনতে যেমন 20 থেকে 25 হাজার লাগবে, আর এইটা পাবেন মাত্র, দেখেন অরিজিনাল ক্যাটের ইনসোল, দেখছেন। এবং এই জায়গায় আমরা স্টিকারটা লাগাই দিচ্ছি, নিচে কিন্তু ক্যাটই লেখা আছে, দেখছেন, আমরা স্টিকার লাগাই দিচ্ছি, এটা অরিজিনাল একবারে।
আপনাদের স্টিকারটা আলাদাভাবে লাগানো,
হ্যাঁ আলাদাভাবে আমরা সেলাই করে দিচ্ছি, বাট এটা কিন্তু অরিজিনাল ক্যাটের ইনসোল। ছাড়া এটার ভিতরে আমাদের আরো অনেক প্রোডাক্ট আসতেছে, যদি দেখাই এইটাও পাবেন, এগুলো 2400 করে দিচ্ছি। এটার ভিতরে কালো, এটা পাবেন 2400, এটা পাবেন 2400। আর এই যে এইটা আছে সুইট লেদারের, এটাও 2400, এটাও 2400, এগুলো 2400 করে নতুন আসছে প্রোডাক্ট, এগুলো 2400 করে। আর এর পুরান প্রোডাক্ট যেগুলো আছে ওগুলো 2300 করে। আর এইটা আছে নতুন মডেল, এটা 2500, এই যে নতুন মডেল আসছে, এটা 2500, ঠিক আছে। ক্যাটফেস আছে, উলভারিন আছে, এটা হচ্ছে 2500। আর চেইন বুট যেগুলো আছে, চেইন বুট গুলো আমরা 2500 করে রাখতেছি। এই যে দেখেন চেইন বুট 2500, 5টা কালার অ্যাভেলেবেল আছে, এই যে 5টা কালার অ্যাভেলেবেল আছে 2500। আর এই পাশ থেকে যেগুলো আছে আমাদের, এই যে চুখা বুট, চুখা বুট গুলো পাচ্ছেন মাত্র 1800 করে এখন, অনলি 1800 টাকায় চুখা বুট পাবেন। এই জায়গা থেকে যেইটাই নেবেন 1800 টাকা।
এটা তো জাপানিজই ফসল না?
হ্যাঁ হ্যাঁ, জাপানি বছর সাথে 1 বছরের গ্যারান্টি আছে, যে মানে মাত্র 1800, ঠিক আছে। আমি যদি দেখাই দিই, দেখেন অনেক কালার, 1800 করে, ঠিক আছে। আর নিচে যেগুলো বুস্টার সোলের বুট আছে সৈকত ভাই, বুস্টার সোলের যে বুটগুলো আছে এগুলো কিন্তু সব পাবে বুস্টার সোলের। এগুলো দিচ্ছি আমরা এখন মাত্র অফার প্রাইজে, এগুলো মাত্র 2200 টাকা করে, মাত্র 2200 টাকা করে বুস্টার সোলের বুটগুলো পাবেন। এগুলো সব সাইজে আছে, যার যেটা লাগে নিতে পারবেন, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে আপনার চেলসির প্রচুর কালেকশন পাবেন সৈকত ভাই। চেলসি যেমন যেগুলো নতুন আসছে আমি দেখাই, দেখেন অনেকদিন ধরে খুঁজছিলেন আপনারা যে ক্যাটসোলের চেলসিগুলো, এই দেখেন ওয়াটারপ্রুফ লেদারের ক্যাটসোলের, এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক দিয়ে যে চেলসিগুলো, এগুলো চলে আসছে অফার প্রাইস মাত্র 2300 করে। মাস্টার্ড কালার একটা নতুন, এই প্রোডাক্টটা প্রচুর চাহিদা ছিল, আবার রিস্টক করা হয়েছে। এই দেখেন ক্যাটসোল মাত্র 2300 করে। এটার ভিতরে ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, কফি কালার আছে, এই যে চকলেট কালার আছে, হ্যাঁ 2300 টাকা করে।
এগুলো সবই 2300 টাকা।
আবার এই পাশে যদি উলভারিনের প্রোডাক্ট নেন, উলভারিনের গুলো 2300 করে অফার প্রাইসে। এই যে বুস্টার সোলের নেন, বুস্টার 2300 টাকা, এই জায়গা থেকে যেটা নেবেন 2300 করে। আর চেলসির ভিতরে আমাদের স্পেশাল অফারে যে প্রোডাক্টটা আছে, এই যে 41 সাইজ, যদি কারো লাগে 1500 টাকায় নিতে পারবেন, 41 সাইজ, ঠিক আছে, 1500 টাকা। এছাড়া আমাদের কাছে ক্যাটসোলের আরো চেলসি আছে, এই যে দেখেন মাত্র 2300 টাকা করে। আর জাপানি বাসলের যে প্রোডাক্টগুলো নতুন আসা শুরু করছে আবার এই বছরের প্রোডাক্ট, এই যে নতুন প্রোডাক্ট আসছে দেখেন, নতুন প্রোডাক্ট, এগুলো সব নতুন, এগুলো এই বছরের নতুন প্রোডাক্ট, এগুলো আসছে আবার নতুন করে। এই দেখেন এগুলো এখন আপাতত 1800 টাকা করে অফার প্রাইসে পাচ্ছেন। যেটা নেবেন 1800, সাইজ 39 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগে 1800 টাকা। এবং এই যে নতুন কালার আসছে, এই দেখেন, দেখছেন,
চমৎকার কালার, কিন্তু এলাস্টিকের কালারটাও কিন্তু কম্বাইন্ড করা।
এটা দেখেন আপনার, এটা এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের জিপার, দেখছেন? এগুলো পাচ্ছেন মাত্র 1800 করে, ঠিক আছে? এগুলো 1800 টাকা পাবেন। আর অনেক চেলসি আছে, যার যেটা লাগে দেখে নিতে পারবেন। এবং ফর্মাল শুর কিন্তু হিউজ কালেকশন আমাদের। ফর্মাল শু এখন বর্তমানে সৈকত ভাই নতুন প্রায় 11টা আর্টিকেল আমরা করছি, এটা নেক্সট উইকে আশা করি আমাদের আউটলেট আপনারা পাবেন। তো এটা 11টা আর্টিকেল নতুন করা হয়েছে এবছরের জন্য। এই যে দেখেন, এটা আমরা এটা ডিসকাউন্টে 2450 টাকা ছিল, ডিসকাউন্টে 2000 বিক্রি করছি, বাট এটা স্পেশাল অফার, আগস্ট মাস জুড়ে যারা নেবেন মাত্র 1800 টাকা পাবেন, 1800 টাকা।
1800 টাকা।
এই জায়গা থেকে নতুন, হ্যাঁ হ্যাঁ 1 বছর।
এই শুয়ের সাথে কতদিন ওয়ারেন্টি দিচ্ছেন?
এই দেখেন এটা ইলাস্টিক সিস্টেম, এটাও কিন্তু পাচ্ছেন মাত্র 1800 টাকায়। এটার ভিতরে কালার আছে তিনটা, চকলেট, মাস্টার্ড, আর ডার্বির ভিতরে এই দুইটা আছে, এগুলো 1800 করে আমরা দিয়ে দিচ্ছি। এবং নতুন আর একটা মডেল আছে, এই যে দেখেন, এইটাও পাচ্ছেন মাত্র 1800 টাকা। এখন এই পাশ থেকে আমাদের যে ব্রকশু গুলো আছে সৈকত ভাই, ব্রকশু গুলো কিন্তু এখন মাত্র 1800 করে। এটাও আমাদের 2000 প্রাইস ছিল ডিসকাউন্টে, এখন 1800 টাকা। আর প্রত্যেকটাই কিন্তু 1 বছরের ফুল গ্যারান্টি পাবেন।
মানে মোটামুটি প্রত্যেকটা প্রিমিয়াম জুতাই 1800 টাকাতে পাচ্ছে, আবার সাথে 1 বছর ওয়ারেন্টি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1 বছর গ্যারান্টি। এগুলো কিন্তু কমানো হয়েছে, গ্যারান্টি গ্যারান্টি, এগুলো 1 বছর গ্যারান্টি।
ওয়ারেন্টি দিচ্ছেন না গ্যারান্টি দিচ্ছেন?
আর এই পাশে ফিতা ছাড়া যেগুলো আছে এগুলাতেও আমরা এগুলো এখন দিচ্ছি মাত্র 1700 করে, আর এগুলাতে 1 বছর গ্যারান্টি দিচ্ছি ফিতা ছাড়াগুলো, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখেন এই জায়গায় যেটা নেবেন 1700 করে নিতে পারবেন। আর নিচের সারিতে এই টাইপের যেগুলো নেবেন এগুলো আমরা 1300 করে দিচ্ছি, সাথে 6 মাসের গ্যারান্টি, ঠিক আছে এগুলা। আর উপরের সারি থেকে আমার যেটা নেবেন এগুলো 1500 টাকা করে 1 বছরের গ্যারান্টি। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, 1500 টাকা। এটা কিন্তু আপনার 2150 টাকার প্রোডাক্ট, এটা কিন্তু 1800 করে সেল হয়েছে, এখন নিলে মাত্র 1500। এরকম অনেক প্রোডাক্ট আছে, হ্যাঁ আগস্টের জন্য, হ্যাঁ আগস্টের জন্য এটা মাত্র 1500।
এটা কি শুধু আগস্টের জন্য দিচ্ছেন শুয়ের উপরে?
এগুলো সব 1500 টাকা পাবেন। এই যে ব্লক শু আছে, অক্সফোর্ড শু আছে, মাত্র 1500 করে, ঠিক আছে? যার যেটা লাগে 1500 করে নিতে পারবেন। এই জায়গায় অনেক প্রোডাক্ট আছে, দেখা নিতে পারবেন স্টকে। এছাড়া আমাদের কাছে বেল্ট আছে, মানি ব্যাগ আছে, তারপর আপনার সব ধরনের কালেকশন আছে। যদি আমি একটা আমাদের ওয়ালেটের কোয়ালিটি দেখাই, দেখেন লেদারটা দেখেন তো সুন্দর, আপনি ধরলেই আপনার মনটা, হ্যাঁ অয়েল প্লপ লেদারের ভিতরে একবার প্যাটার্ন টাইপের খুব সুন্দর।
এটা কি অয়েল পুল আপ লেদার নাকি ভাই?
এবং এটার ভিতরে সিঙ্গেল একটা টুকরা লেদার বাদে কিছু নাই। আমি যদি দেখাই, দেখেন অনেকের মানি ব্যাগের ভিতরে এখানে এটা দেয় আপনার কাপড়, এই জায়গা থাকে কাপড়, এই জায়গা থাকে কাপড়, এবং এই ব্যাগের ভিতরে এই জায়গায় কাপড় থাকে, এই জায়গায় কিন্তু কোনো কিছু নাই, ঠিক আছে?
হুম হুম
সম্পূর্ণ চামড়া আমাদের কোয়ালিটি। এবং এই জায়গায় আমাদের ব্র্যান্ডিং থাকে, যে দেখেন পকেটগুলো দেখেন কত সুন্দর সুন্দর। এবং এই দেখেন এই জায়গায় আমাদের ব্র্যান্ডিং থাকবে প্রোডাক্টে।
এবং এই প্রোডাক্টগুলো আমরা বিক্রি করি 880 টাকায়, ঠিক আছে। এটা আমরা 10% ডিসকাউন্ট দিই, তবে যারা নেবেন আমরা এটা ডিসকাউন্ট 20% পর্যন্ত করে দিব, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো 700 টাকার ভিতরে আপনারা নিতে পারবেন, আমাদের কোয়ালিটি ভালো।
আর বেল্টগুলো অ্যাভারেজ প্রাইস কিরকম ভাই?
হ্যাঁ, বেলগুলো আমাদের এগুলো হচ্ছে ম্যাক্সিমাম যেগুলো টু পার্ট ব্যবহার ইউজ করি আমরা, টু পার্টগুলো যেটা আপনার মুভিং বেল যেটা, এটা আমাদের 1090 টাকা।
বোথ সাইড ইউজ করা যায় যেটা।
আমাদের প্রোডাক্টের কোয়ালিটিগুলো অন্য সব জায়গার প্রোডাক্ট থেকে ভালো, কারণ আমরা ব্র্যান্ড কোয়ালিটি মেনটেন করে থাকি। এগুলো 1090 টাকা, এটা আমরা আপনার ডিসকাউন্ট এখন মাত্র 850 টাকা রাখতেছি, ঠিক আছে।
আচ্ছা
আর এগুলো যেগুলো আছে আমাদের, এই যে এগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট। দেখেন আমি একটু যদি দেখাই, এই যে এই দেখেন, এটা হচ্ছে 720 টাকা করে, হ্যাঁ 720 টাকা করে। দেখেন আমাদের সিল দেওয়া থাকে প্রত্যেকটা প্রোডাক্টেই, ঠিক আছে। এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট। এই জায়গায় যেগুলো নেবেন এগুলো আমরা মাত্র এখন রাখতেছি অফার প্রাইজে, এই যে এগুলো 720 টাকা, এটা আমরা ডিসকাউন্ট এখন 600 করে রাখতেছি, ঠিক আছে।
আচ্ছা।
720 টাকার প্রোডাক্ট 600 করে, মোটামুটি 600 থেকে আপনার 800 850-র ভিতরে সব বেল্টই আমাদের কাছে পাবেন। এছাড়া আমাদের নতুন শোরুমেও কিছু নতুন বেল্টের কাজ চলতেছে, ওগুলো পাবেন সবাই যারা সরাসরি শপে আসবেন। আর আমাদের নতুন শোরুমে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, কারণ সবাই যাবেন আমাদের নতুন শোরুমে। এটা হচ্ছে গুলশান বাড্ডা লিং রোডে, ওই জায়গায় আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের তারপর জানিয়ে দেবো। আর যারা সরাসরি নিউ মার্কেট সব ভিজিট করতে চান, এটা Dhaka New Market Biswas Builders মার্কেটের তৃতীয় তলায় Next Leather 142, 145, 146 number shop. আর যারা অনলাইনে নেবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া Imo এবং WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করবেন। অনেক সময় ব্যস্ততার কারণে সবাই মেসেজের রিপ্লাই তাড়াতাড়ি দিতে পারি না, সবাই ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। এবং আশা করি আপনাদের জন্য আরো স্মুথলি কাজ করার জন্য আমরা কাজ করতেছি, যাতে সবাই খুব দ্রুত সার্ভিসগুলো পান। সো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।